ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ৭ই আগস্ট ২০২৫ বৃহস্পতিবার। আমি মুহূর্তে আছি Narayanganj এর রূপগঞ্জে গোলাকান্দাইল হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে থাকে সকাল ৮টা থেকে বিকাল ৪টা ৫টা পর্যন্ত। এটি উন্মুক্ত কোনো হাট না, এখানে যে কোনো জিনিস বিক্রি করলে খাজনা দিতে হয় আলোচনা সাপেক্ষে। আর যদি কোনো কিছু কিনে থাকেন সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর এবং কী দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। জেপি কত করে যাচ্ছেন ভাই?
জি 2500 টাকা ভাই।
জেপি 2500। ক্লাসিক আর স্পেঞ্জেল না?
হ্যাঁ, ক্লাস।
আচ্ছা মাশাআল্লাহ। আর নর্মাল এগুলো?
সরি,
নর্মাল বাজি করে এগুলা?
এগুলা কত জোড়া বলছেন?
হ্যাঁ,
এই জোড়া আছে 800 টাকা।
800 করে। এগুলো তো মানে আপনারই না?
হ্যাঁ, আমার সবই আমার।
এগুলো কি 800 করে?
জি, 800 করে।
ডিম বাচ্চা করছে এগুলো?
হ্যাঁ, রানিং রানিং সব রানিং পেয়ার।
মাশাআল্লাহ। অস্ট্রেলিয়ান কত যাচ্ছেন জোড়া?
জোড়া 600 টাকা জোড়া।
600 করে জোড়া। ডিম বাচ্চা করছে?
রানিং।
মাশাআল্লাহ। আর এই গিরিবাজ?
গিরিবাজ 600 টাকা।
এগুলো 600। জোড়া আছে ভাই এখানে? ককাটিল জোড়া কত করে যাচ্ছেন?
হ্যাঁ, জোড়া জোড়া আপনার 6000 টাকা।
কত?
6000।
6000 টাকা। অনেক দাম তো ভাই, গ্রে ককাটিল এত দাম। এক জোড়া হচ্ছে গ্রে ইয়েলো ফেস, একটা হোয়াইট ফেসের। এরা ডিম বাচ্চা করছে কি এগুলা?
না না,
করে নাই না? 6000 করে চাচ্ছে, যদি অনেক দাম এ বাজার হিসাবে। বাজিয়ে কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো 500 টাকা জোড়া হলে বিক্রি করে দেবো।
500 টাকা বিক্রি করবেন না? বয়স কেমন এগুলো?
হ্যাঁ, বয়স এগুলো এখন বাচ্চা ওই
বয়স বাচ্চাদের সেমি অ্যাডাল্ট আর কি বলতে গেলে, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ
500 টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ, জোড়া।
আপনি কত যাচ্ছে পালের জোড়াটা?
4500 টাকা জোড়া।
4.5। মেল কোনটা ফিমেল কোনটা?
মেল এটা, ফিমেল এটা।
এটা মেল, এটা ফিমেল। তো গ্রেটা মেল লাগে। আর উঠি রেড অফলাইন দেখি লাভবার, এই লাভবার কত করে?
লাভবার টেম করা দন্ডা, দন্ডা টেম 4000 টাকা জোড়া, 2000 টাকা পিস।
দুটো টিম কত করে যাচ্ছ? 2000 টাকা পিস পড়বে। মেল ফিমেল আছে?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
কনফার্ম না? জোড়া কত করে পড়বে?
ভাই জোড়া 700 টাকা করে।
700 করে। ফিক্স প্রাইস না কম আছে আরো?
ভাই যদি কম হবে দামাদামি করলে।
আমাদের এগুলো কম হবে না? বাচ্চা কাচ্চা করছে আগে?
হ্যাঁ, বাচ্চা আছে তো দুইটা। এইটা বাচ্চা।
ও একটা জোড়া, এক জোড়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই প্যাকেজ নিলে কত পড়বে? সব একত্রে নিলে
প্যাকেজ দিলে ভাই কমে রাখবো।
কত রকম?
1300।
1300। ককাটেল জোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ, কোকাটেল জোড়া, গেরে কালারটা জোড়া, রানিং জোড়া,
জোড়া আছে ককাটেল? গিরে জোড়া না? কত কত আছে? দাম কত পড়বে?
দাম 3500 টাকা চাই।
3500। আর লুটিনো
লুটিনো এটা ফিমেল, আপনার 2500 টাকা চাই।
2500। বয়স কেমন সেটা?
বয়স 10 মাস।
10 মাস। আর ফিশাল আব্বা গ্রিন
বিশাল লাভবার 10 মাস বয়স, এটা আপনার 1500 টাকা চাইছি।
কত যাচ্ছেন এটা? 1500। আর এই যে রেড অফলাইন রোজি আর ভাইলেট অফলাইন
এই জোড়াটা আপনার 3500 চাই,
নন ফিশার কত? 3500। বাচ্চা করছে আগে?
3500 জোড়া, রানিং জোড়া।
বাচ্চা করছে আগে আপনার?
হ্যাঁ, বাচ্চা করছে, তিনবার বাচ্চা করছে।
3 বার না?
বাজিরা জোড়া কত যাচ্ছেন?
800 টাকা।
800। এই জোড়া নিলে
একদম 700 টাকা।
একদম 700। আর এই স্প্যাঞ্জেল?
এ জোড়া 1000 টাকা।
1000। আর এই জোড়া?
এ জোড়া 1000।
এই জোড়া 1000। ওকে, ডিম বাচ্চা করে এগুলা?
হ্যাঁ, ডিম বাচ্চা 6টা 7টা করে ডিম দেয়, বাচ্চা দেয়।
মাশাআল্লাহ। আর এখানে কি জোড়া আছে?
হ্যাঁ, এখানে এইটা জোড়া, এটা বাচ্চা।
ওদেরই?
হ্যাঁ,
এই সেটা কত পড়বে? কি
এই সেটা পড়বে আপনার 800 টাকা।
কত?
800।
800। আর এই জোড়াটা
এটা 700।
700। নিচের ঘুঘু কত পড়বে?
ঘুঘু 600 টাকা করিয়া।
600 করে না?
হ্যাঁ, একদম।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা করার ফুল রানিং।
ভাই লুটিনের বাচ্চা কত করে যাচ্ছে এগুলো?
ভাইয়া বাচ্চা এটা 1800 টাকা আর এটা 1500 টাকা।
1800, 1500। বয়স কোনটা গুলো কয়দিন?
এটা 30 দিন, এটা 20 দিন বয়স, 20 দিন 21 দিন।
20 দিন। আর এই লাভবার্ড
লাভবার চাইতেছি 5000 টাকা জোড়া, আর এটা 2500 টাকা পিস।
5000 করে জোড়া না?
টেম হবে, টেম তিনটাই।
টেম না? আর বাজিগর নিলে এখান থেকে
বাজিকার 700 টাকা।
700 করে জোড়া পড়বে।
জি,
আর নিচে অ্যালবিনো আছে, লুটিনো গ্রে,
এগুলা 2500 টাকা পিস পড়বে।
2500 টাকা পার পিস,
আর গেরেগুলো 3500 টাকা জোড়া।
যেটা 3500 করে,
আর অ্যালবিনোটা 3000 টাকা, টেম হবে।
3000 টাকা। মাশাআল্লাহ। আর গুগল গুলো এই নিচে গুলো 1000 না 800, সাদা হচ্ছে 1000,
ঘুঘু এটা 1000 টাকা, ওটা 800 টাকা জোড়া, 700 টাকা 800, এটা 1000 টাকা। আর এটা 700 টাকা 800 টাকা জোড়া।
700 800 টাকা জোড়া না? মাশাআল্লাহ। ভাই ফোন নাম্বার বলে দিন।
01746 58 29 94।
ভাই নাম, ঠিকানা কোথায়?
শাহ আলম, মেঘনা, সোনারগাঁ।
কাকা টেম নাকি এটা?
হ্যাঁ,
কি এটা টেম আছে?
কি বললেন?
টেম করা?
না।
আচ্ছা, কত যাচ্ছেন?
আচ্ছা, 5 মাস হয়েছে বয়স।
দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 1800।
1800। ফিমেল, সম্ভবত ফিমেল, 5 মাস বয়স কাকার হিসাবে 1800 টাকা চাচ্ছে। এ কি পালা?
হ্যাঁ,
কত যাচ্ছেন?
ফালা ফালা ফালা।
দাম কত যাচ্ছেন?
দাম 3000।
3000। কথা বলে?
হ্যাঁ, আল্লাহ কয়, মামুন কয়, মিঠু কয়।
কি কথা বলে? আচ্ছা, কি বয়লার ফিড খান শুধু,
হয়তো বললা ব্রয়লার খায়,
অন্য কিছু খান না?
আর টোলা টোলা খায়।
তাই কতদিন ধরে বলতেছেন?
এক বছর হয়ে গেছে।
1 বছর। ডায়মন্ড কত দিয়েছি ভাই জোড়া?
ডায়মন্ড ভাই 1000 টাকা জোড়া চাইতেছি।
1000 করে জোড়া না? সিলভারের সাথে এক জোড়া সিলভার, একটা সিলভার সাথে গ্রে।
হ্যাঁ,
আর ঘুঘুটা কত পড়বে?
গুগুড়া 200 টাকা একবারে।
নন্না মাদি?
মাদি।
মাদি না? দেখতে পাচ্ছেন আছে গোলাকান্দাইল হাটের হাঁস মুরগি অংশ। বেসিক্যালি হাঁস মুরগি পাওয়া যায় শুধু রাস্তার নিচের অংশ, এটা ব্যাপক ভিড় হাটে। আর কবুতর বেসিক্যালি হাটের উপরের দিকে রাস্তার সাইডে পাওয়া যায় উপরে। ভাই বাচ্চা মুরগি জোড়া কত করে এগুলো?
400।
জোড়া 400 না? 3 জোড়া আনছেন।
আচ্ছা, পিস কত করে ভাই?
আছে পিস ভাই 400 টাকা, 400 টাকা পিস।
400 করে না? ওজন কিরকম আছে এগুলো? ওজন
ওজন একটা ওজন হইব 700 গ্রাম।
700 গ্রাম না? আর নিচে গুলো কি একটু কম হবে না একটু বেশি?
একই সেম সেম
সেম সেম না? কেনা না পালা?
এগুলো ভাই আমাদের পালা পালা।
পালা।
হ্যাঁ,
কাকা মুরগি কত করে পিস এগুলো?
নিচেরটা 250 টাকা পিস।
নিচে ছোটগুলো 250 টাকা পিস,
হ্যাঁ, আর উপরটা 350, 400।
উপরে গুলো 350 না? ওজন কিরকম আছে উপরে গুলো?
ওজন তিনটা ওজন হইব আপনার কেজি,
তিনটা 1 কেজি হবে উপরে তিনটা।
দুইটা 600 টাকা।
এই কি চীনাসে বাচ্চা?
জি জি,
জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া যাচ্ছে 600 টাকা।
আর চারটা একত্রে নিলে?
হ্যাঁ,
চারটা একত্রে নিলে
600 টাকা জোড়া বেশ ব্যস্ত আছে আর কি।
ও আচ্ছা, 600 করে জোড়া, চারটা নিলে 1200 পড়বে।
হ্যাঁ, চারটা 1200 টাকা।
চিনাস কত করে এগুলো পিস?
2000।
পিস 2000। ওজন কিরকম আছে?
4-5 কেজি হইব।
এত কেজি হবে না 3 কেজি?
তিনটা মনে করেন 4 কেজি হইব, 4 কেজি।
আচ্ছা আচ্ছা, সব কি এখানে ছেলে আসা আর কি?
হ্যাঁ, আসা আসা।
চিনাসে বাচ্চা কত করে পিস এগুলো?
হ্যাঁ, চীনা আছে বাচ্চা। এটা 300 টাকা জোড়া চাই, 250 টাকা বেশি। আর এটা 250 চাই।
300 টাকা জোড়া চাওয়া, 250 বিক্রি। আর এগুলো
হ্যাঁ, আর এটা 250 চাই, 200 টাকা, 210 টাকা, 20 টাকা এরকম বেশি।
এগুলো বয়স কিরকম আছে?
এটা 8 দিন বয়স, আর এটা 12-13 দিন।
12 দিন। বয়স বেশি, দামও বেশি।
হ্যাঁ, দামও বেশি।
কত আছে এটা?
3000।
3000। ওজন কিরকম আছে?
ওজন 3.75 কেজি।
3.75 কেজি এরকম হবে?
হ্যাঁ।
দাম বলছে কি বাজারে?
বলছে 2200, 2300,
কত হলে বিক্রি করবেন?
2500 টার্গেট।
2500 একদম বিক্রি করবেন। চীনা বাচ্চা না?
জি।
কত করে যাচ্ছে পার পিস?
পার পিস চাচ্ছি 600 টাকা করে।
600। বয়স কেমন আছে এগুলো?
8 মাস।
কয় মাস?
8 মাস।
8 মাস হবে না আরো কম হবে তো?
জি। না না না, 8 মাস।
3-4 মাস হতে পারবে। একদম কত হলে ছাড়বা?
একদম 500 টাকা করে।
কত?
পার পিস 500।
পার পিস 500 একদম না?
জি।
ভাই খরগোশ জোড়া কত পড়বে?
এই জোড়া পড়বে, নিচে জোড়া হলে 500 টাকা।
নিচের জোড়া 500। নিচের জোড়া 500। বয়স কেমন আছে নিচের জোড়া?
নিচে জোড়া ভাই তিনবার বাচ্চা দিছে।
আর উপরের জোড়া কত পড়বে?
400 টাকা।
400। এগুলো বয়স কিরকম?
এর বয়স বেশি না, 1.5 মাস।
1.5 মাস। এগুলো জোড়া কত করে যাচ্ছে?
দাম 300 টাকা জোড়া।
কি জাতের এগুলো?
দেশি।
দেশি না? আর সাদা এগুলো?
সাদা গুলো 400 টাকা জোড়া।
400।
400, 350।
আর নিচে জোড়া?
নিচের দি 500 টাকা জোড়া।
500। এগুলো অ্যাডাল্ট না?
এটা রানিং।
এই জোড়া কত পড়বে? জোড়া
হ্যাঁ, 600 তো।
600 টাকা না? ডিম বাচ্চা করছে? আর এই ঘুঘুটা?
হ্যাঁ, দুগো 300।
ঘুঘু নর না মাদি?
মাদি।
মাদি 300। আর এই গড়া কত পড়বে?
জোড়া 400।
400 টাকা না? মাকড়া চোখের নর না মাদি?
মাদি।
মাদি।
ভাই
ভাই সবজি মানে কি সিঙ্গেল না জোড়া আছে ভাই?
এটা হলো জোড়া, এই যে দুইটা জোড়া, মাক্সি জোড়া।
মাক্সি জোড়া না? সবজি নর না?
আর এটা নরটা, এটাও নর।
আচ্ছা, তো জোড়া কত যাচ্ছে এখানে?
জোড়া এটা 1200 টাকা।
সবজির সাথে মাক্সি জোড়া 1200। আর এই চিকেনের সাথে?
হ্যাঁ 1200। এটা 700 বা 800-এর মধ্যে মনে হয়।
আচ্ছা আচ্ছা। আর এটা কত করে সিঙ্গেল গিরিবাজটা?
350 টাকা এটা নরটা।
নর না মাদি?
এটা
নর না। এগুলো কি আপনাদের?
না ভাই, এটা আমার না।
বেচা কেনার জন্য না, ঠিক আছে? এটি হলো মনে করে যে পালছি, ডিম বাচ্চা নিছি, এখন বিক্রি করে দিব।
কিনছেন? আচ্ছা, আপনার তো একটা হচ্ছে সিল্ক, একটা নর্মাল লক্ষা।
হ্যাঁ হ্যাঁ,
তা সিল্কের কি নর না মাদি ভাই?
সিল্কি হলো মাদি, ওইটা নয়।
সিল্কেটা মাদি, আর এটা হচ্ছে নর, নেড়া মাথা।
হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন?
ও তো 1000-1200 হলে বেচলাম।
1200। আর এই ঝর্ণা শার্টিং এর সাথে ব্লু শার্টিং?
এগুলো 800-900 1000 এরকম।
আচ্ছা, 10 ক্লিয়ার হয়েছে?
মাত্র আসলাম আমি।
না না, 10 ক্লিয়ার হয়েছে কবুতরে?
হ্যাঁ, তিন বাচ্চা করা এগুলা।
আচ্ছা আচ্ছা। আর এখান থেকে নিলে কত করে পড়বে
এবারে তো 500-600 করে বিক্রি করে এলাম।
পার পিস না জোড়া? জোড়া না, জোড়া 500-600 করে। না, জোড়া আছে কোনটা এখানে?
এটা আর এটা জোড়া।
জোড়া কত যাচ্ছেন?
জোড়া আপনার 1000।
আর সিঙ্গেল গুলো
আর সিঙ্গেল গুলো আপনার 500, 400 এরকমের।
500-1000 টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা কি করছে আগে?
হ্যাঁ, আগে ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জোড়া কত করে যাচ্ছেন ভাই?
জোড়া 900 টাকা।
900 করে। কোনটার সাথে কোনটা জোড়া আছে ভাই? গোল্লা গোল্লা কোনটার সাথে কোনটা জোড়া আছে এখানে? জোড়া না? আর লাল জোড়াটা 900 করে পড়বে। আর সিঙ্গেল এটা কি ভাই কালোটা?
এটা সিঙ্গেল।
নর না মাদি?
সঠিক কইতে না।
কত যাচ্ছে?
এ 200-250।
200-250 টাকা। কাকা ইংলিশ হ্যান্ডেল কত যাচ্ছেন?
এটা 1200 অনেক।
1200। নর কোনটা এখানে?
কালো কালো
কালো লেজেরটা। আর এই চকলেট লেজের এটা মাদি।
এটা মাদি।
ডিম বাচ্চা করছে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
কত হলে ছাড়বে?
800 থেকে 900 হলে স্যার তুমি।
800 থেকে 900 হলে জোড়া ছেড়ে দিবেন না? কাকা এখানে জোড়া আছে কোনটা আপনার?
এখানে জোড়া হলে যে মাক্সিটা আর হইলে গিরিবাসটা।
মাক্সিটা জোড়া। মাক্সি জোড়া কত যাচ্ছেন?
মাক্সি জোড়া 1000।
1000। ডিপ প্যাড আছে যদিও।
হ্যাঁ, ডিম পাড়ার।
আর এই সবজি ভাজি কত? নর না মাদি?
এটা মাদিটা, এটা একটু সমস্যা আছে, এটার দাম একটু কম।
কত পড়বে? কত?
হ্যাঁ, মনে করেন 3 থেকে 350।
ও আচ্ছা। আর গোলা জোড়া
আর এই জোড়া হলো 500।
500 না? ডিম বাচ্চা করছে আগে? না,
না না, এটির বাচ্চা নতুন।
নতুন নিউ অর্ডার।
হ্যাঁ, নিউ হোটেল।
এই খাওয়ার বাচ্চা জোড়া কত করে এগুলো?
এগুলা 500 টাকা জোড়া,
500 করে জোড়া। আর নিচ থেকে নিলে জোড়া 500 করে না?
একই দাম। হ্যাঁ, কিছু কম রাখা যাইতে পারে বেশি নিলে আর কি।
একদম না আর কম আছে? কিছু কম রাখা যায়, বেশি নিলে ফিক্স প্রাইস রে 500 করে না?
আর এক জোড়া নিলে 500 টাকা।
ভাই লাল সিরাজি জোড়া কত যাচ্ছেন?
2000, 2000।
কত?
2000।
2000। ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছি।
বাচ্চা দিয়ে আসছে না? ফিক্স কত হলে ছাড়বেন?
1500।
1500 একদম না? কত করে যাচ্ছে ভাই সবুজ গোলা জোড়া?
300 টাকা পিস।
পার পিস 300।
জি
এটা তো মানে কালো গোলা না?
জি, এটা কালো গলা, এটা আপনার কাজ করা জিরা গলা আর কি।
জিরা গোলা আছে।
আর ওইটা হচ্ছে আপনার সাপচিলা।
মাশাআল্লাহ, জিরা গোলা না। এগুলো কি সব ডিম বাচ্চা করে না?
জি, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, 300 টাকা পার পিস।
জি, পার পিস ফিক্স প্রাইস 300 টাকা পিস।
ফিক্স প্রাইস না কম হয় পারো? ফিক্স প্রাইস 300। এগুলো কি ওড়ানো হয়েছে না আটকে পালা?
এটা ঘরের ভিতরে পালা, আটকানো।
আটকানো অবস্থা না? ডিম বাচ্চা করতে থাকে।
ডিম বাচ্চা করা।
সিরাজি জোড়া আছে কেন?
আচ্ছা আচ্ছা, এই যে এইটা আর
জোড়া কোনটা আপনার? এই জোড়া না? এই জোড়া নিলে কত পড়বে?
সরি, এই এটা সিরাজ।
এই জোড়া নিলে কত পড়বে?
জোড়া নিলে 1200 টাকা পাবো।
1200। সিঙ্গেল এটা?
হ্যাঁ,
সিঙ্গেল এটা সিরাজি?
এই যে সিঙ্গা 600 টাকা।
হ্যাঁ, 600। বাকিগুলো জোড়া কিরকম চাচ্ছেন? সবুজ গোলা আমার?
এই যেগুলা, এগুলো হলো আপনার 1200 টাকাই, আর ওগুলো নিলে 600 টাকা জোড়া।
হ্যাঁ, 1200। আর সবুজ গিরিবাজগুলো 600 করে জোড়া। ডিম বাচ্চা করছে আগে?
যে ডিম পারে।
ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা। জোড়া আছে কোনটা ভাই এখানে?
এই যে আর এটা জোড়া
সবুজ গোলা বাঘা, এই জোড়া কত যাচ্ছ?
1000 টাকা।
1000। আর সিঙ্গেল এটা কি?
সিঙ্গেল এটা জোড়া, আর এটা কাজ করা, এটা মাঝি বাচ্চা।
ও নর না মাদিটা? মাদি না? মাশাআল্লাহ। ভাইজান চুইন এটা কি নর না মাদি ভাই?
আচ্ছা, নর।
কত যাচ্ছেন?
এটা চাই তো ভাই 450।
450।
450।
আর এইটা কি জোড়া আছে?
হ্যাঁ, নতুন না, সবই নর।
নর না? পিস কত করে পড়ে বাকিগুলো?
এরকমই 400, 450।
400 400 টাকা পিস। ডিম বাচ্চা করছে আগে?
জি,
ডিম বাচ্চা করছে আগে এগুলো?
ডিম বাচ্চা?
ডিম বাচ্চা করছে আগে জোড়া জোড় করে নাই না?
না না না।
ভাই চকলেট সিরাজি কত যাচ্ছেন জোড়া?
দুইটা 3000 টাকা যাচ্ছে জোড়া।
জোড়া 3000। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
আর হলুদ সিরাজি নর
হলুদটা নর আর সাদাটা নর।
কোনটা কত পড়বে?
এটা এটার সাথে নর জোড়া, এটা এটার সাথে জোড়া।
জোড়া কত করে বললেন?
জোড়া 1500 টাকা।
জোড়া 1500। জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়া 600 টাকা।
600 করে না? ডিম বাচ্চা করা?
হ্যাঁ
ডিম বাচ্চা করা?
না, ডিম বাচ্চা নাই কেউ না, খাইলা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বাসা রেখে আসছে। কত হলে বিক্রি করবেন একদম?
600 টাকা লাগবে আর কি একবার।
600 একদম। আচ্ছা, আর ছোট ভাই তোমার এগুলো কত করে যাচ্ছ?
চাচ্ছি 300 করে
300 করে কি জোড়া না per piece?
Per piece.
Per piece 300। Silver গড়া গোল্লা মিলানো আছে গিরিবাজ না? সবই কি অ্যাডাল্ট হয়েছে নাকি কিছু বাচ্চা আছে এখানে?
বাচ্চা নাই, সবই বড়।
সবই অ্যাডাল্ট না? ড্যানিশ কত যাচ্ছেন না কালো জোড়া?
ভাই 3500 টাকা যাচ্ছে।
3500 টাকা জোড়া। আর মিলিটা কি কত পড়বে এটা?
এটা নর, এটা 800 টাকা পড়বে।
800। আর কিং
কিং আপনার জোড়া 1500 টাকা এলে।
1500 করে পড়বে। আর সিলভারটা কত সিরাজি?
সিলভারটা 800 টাকা।
800। মাক্সি ওমানর
মাক্সিটা হইলো গিয়া মাদি আর কি আপনার, হ্যাঁ 1200 টাকা হইলে।
মাদি না? আচ্ছা আচ্ছা, কত? 1200। আর এটা গিরিবাসটা কত পড়বে?
আর গিরিবাসটা 500 টাকা হলে 500।
কত? 500। আর গোল্লাটা কত যাচ্ছেন?
গোলা 300 টাকা, 350 টাকা এরকম হলে।
300 350 না?
ভাই গ্যালারি কি জোরে এগুলা?
হ্যাঁ জোড়া ভাই।
কত করে যাচ্ছেন ভাই?
ও জোড়া হচ্ছে 800 টাকা।
কত?
800, 800।
800, 800। আর এখান থেকে নিলে?
এখানে জোড়া হচ্ছে 1000 টাকা অথবা 800।
নিচে জোড়া 1000। আর কালো যে নন্নাবাদি।
হ্যাঁ দুটো 1000। ওটা হচ্ছে 800 টাকা। ওটা ও ড্যানিশ not.